আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা বেড়াতে যাব আমার শ্বশুরের জন্মস্থান, তো আমার চাচা শ্বশুরদের বাড়ি। তো আমাদের মূলত বাড়িটা ওখানেই ছিল, তো ওখানে আসলে থাকা হয়নি, তো চাব্বা এখানে চলে আসছিল। তো আমরা এখন যেখানে থাকি এখানে হচ্ছে জমি কিনে বাড়িটা করা হয়েছে, আর আমাদের হচ্ছে আসল বাড়ি ওখানে। তো আমরা সেখানে আজকে যাব, তো দেখতে থাকো। আজকে আমরা ওখানে কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, ইনশাআল্লাহ আজকের ভিডিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। আর আমার ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে হচ্ছে রেডি হচ্ছে আমি, তারপর হচ্ছে মিথিলাকে অলরেডি রেডি করে দিয়েছি। আর প্রচণ্ড গরম পড়ছে, এই কারণে আর কি হচ্ছে আমরা সিম্পলভাবেই যাব। আর হচ্ছে এখন বাজে বিকেল পাঁচটা। তো হচ্ছে খুবই সারাদিন খুব রোদ আর গরম, এই কারণে আমরা দিনের শেষেই যাব। তো একটু সকাল সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু রোদ্রের কারণে বের হতে পারছি না, তো এই কারণে এখনই যাব। তো এদিকে মিথিলাকেও রেডি করে দিয়েছি, এখন আমরা রওনা দিব। তো ওখানে হচ্ছে আমার আরও পাঁচটা চাচা শ্বশুরা থাকে। তো আমার শ্বশুরা তো ছ ভাই ছিল, ছয় ভাই ছিল। তো আমার শ্বশুর এখানে চলে এসেছিলো, কারণ হচ্ছে তিনি হচ্ছে চাকরি করতেন, তো সেই সূত্রে এখানে হচ্ছে জমি কিনে বাড়িটা করা। আর যেহেতু ওটা হচ্ছে একদম গ্রামের মধ্যে, আমাদের বাড়িটাও হচ্ছে গ্রামে, তারপরও আমাদের বাড়িটা বাজারের উপরে, তো এখানে বেশ একটা সমস্যা হয় না। এখানে হচ্ছে সব কিছু হাতের কাছে পাওয়া যায়। আর হচ্ছে আমাদের আগে যেখানে বাড়ি ছিল ওটা হচ্ছে একদম গ্রামের মধ্যে, কোনো কিছুর দরকার হলে একদম বামন্দি যেতে হয়, তো ওটা এই কারণে একটু সমস্যা ওখানে, তাই আর কি এখানে চলে চলে আসছিল। তো এখানে যখন আসে তখন তো আসলে হচ্ছে আমার বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল না, অনেক আগের কথা। তো আমি যেটা শুনেছি সেটাই তোমাদেরকে বললাম। তো এই যে মিথিলা হচ্ছে নিচে নামছে তো যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা আজকে হচ্ছে দুই যা মিলে যাব। তো এখানে হচ্ছে ভ্যান, ভ্যানের জন্য একটু দাঁড়াবো, আর ভ্যান পেলে এখান থেকে চলে যাব। এই যে সিনথিয়া, মিথিলা, আমরা সবাই হচ্ছে যাব। আর মাও আমাদেরকে বের করে দেওয়ার জন্য এসেছে। তো অবশেষে এই যে আমরা ভ্যানে উঠে পড়েছি। আর এই যে আমাদের হচ্ছে পুচকিটা, ও তো হচ্ছে ভ্যানে উঠে খুবই মজা পেয়েছিল এরা দুজন। আর সিয়ারা তো হচ্ছে মুখ বাঁধা মানুষ দেখে খুবই ভয় পায়, যেহেতু আমাদের দুজনেরই মুখ ঢাকা ছিল এই কারণে ও ভয়ে একদম চুপচাপ ছিল। প্রথমে তো কোলে উঠতে চাচ্ছিল না, তারপর হচ্ছে একটু মুখ গোমড়া করেই ছিল। তো অবশেষে এই যে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে এই যে কিছু হাঁস সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। তো এটা সামনের এটা হচ্ছে আমার ছোট চাচা শ্বশুরের বাড়ি এটা। আর হচ্ছে পাশে এটা হচ্ছে ফুল, আর ওই পাশে আরও তিনজনের আছে। তো সব বাড়িগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এখানে একটু কথা বলতে বলতে তো সন্ধ্যা হয়ে গেছে। সবার বাড়িতে কথা বলতে বলতে তো সন্ধ্যা হয়ে গেছে, আলাদা করে আসলে আর ভিডিও করা হয় নাই। এটা হচ্ছে বাড়ির মধ্যে এই যে ছাগল, গরু, আর এই যে আমরা এখন হচ্ছে ঘরে চলে এসেছি। তো এখানে হচ্ছে কথাবার্তা চলছে, আরও সবাই আসছে। তো আমাদের হচ্ছে চাচা শ্বশুরদের বাড়ি প্লাস এখানকার গ্রামের পরিবেশ কেমন প্লিজ কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। তো এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, কথা বলছে। এই যে বাচ্চারা খেলছে, খুবই মজা করছে। আমি যখন ওদেরকে বলছিলাম একটু সামনে এসে একটু নাচ দেখাও, তো তো সেইভাবে নাচ শুরু করে দিয়েছে। আসলে গ্রামের পোলাপান এমনই হয়, এরা হচ্ছে এভাবেই খেলে। তো আমরাও ছোটবেলায় এভাবে খেলছিলাম, কিন্তু এখনকার বাচ্চাদের আসলে এভাবে খেলতে কেউই দেয় না। তো এভাবে খেলাটাই ভালো, কারণ ধুলামাটির একটা হচ্ছে ইয়ে, সেটাও শরীরে লাগা ভালো, এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো। তো এভাবে খেললে তো খুবই ভালো লাগে, কিন্তু সবাই আসলে খেলতে দিতে চায় না। তো এই দুটো হচ্ছে ননদ, আর হচ্ছে এখানে যারা দাঁড়িয়ে ছিল যে একটা আসছে, এরা হচ্ছে সবাই যা হয়। তো আমাকে ভিডিও করতে দেখে তো ওরা হচ্ছে খুবই ইয়ে করছিল, লজ্জা করছিল। তো পরে আর কি তেমন কিছু বললো না। তো এখানে হচ্ছে এই যে কুরবানির ছাগল, একটা হচ্ছে ছোট আব্বার আর একটা হচ্ছে ফুল আব্বার। তো কুরবানি অলরেডি কেনা হয়ে গেছে, তো আমাদেরও কেনা হয়ে গেছে, সেটা আসলে তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখাবো। আমাদের হচ্ছে তিনটা কেনা হয়েছে আর একটা হয়নি, তো চারটা যখন কেনা হয়ে যাবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন হচ্ছে যাব হচ্ছে মাঠের সাইডে। তো বাড়ির সামনেই হচ্ছে বাড়িতেই যে জমিটা হচ্ছে বাড়ির সামনে পেছনে আছে, তো সেখানে সবজি সবজি চাষ করা হয়েছে। সবজি বাগানটাও তোমাদেরকে দেখিয়ে দিব। তো হচ্ছে সবজি চাষ করতে তো আমার খুবই ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর নিজের চাষ করা সবজি সেটা হচ্ছে একদম হচ্ছে নিখুঁত, সেখানে সার বিষ দেওয়াই হয় না। তো বাড়িতে এভাবে সবজি চাষ করলে সেটা খেতেও ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, তো কাঁঠালও বেশ ধরেছে। আর এটা হচ্ছে মেজমাদের লেবু গাছ, তো গাছে অনেকগুলো লেবু ধরছিল। তো ভাবিকে বললাম যে লেবুদের রস আছে কিনা।
তো ভাবি বললো অনেক রস আছে, তো আমাদেরকে অনেকগুলো লেবু তুলে দিল। এটা হচ্ছে বাড়ির পেছন সাইড। তো এই যে এখানে খড়ি আর হচ্ছে যে এদিকে লেবু গাছ, আর পাশে হচ্ছে সবজি। আজকের ভিডিও যারা হচ্ছে গ্রামের পরিবেশ পছন্দ করে তাদের অনেক ভালো লাগবে, আর যারা গ্রামের পরিবেশ, গ্রামের মনোমুগ্ধকর এমন জায়গা পছন্দ নয় তাদের খারাপ লাগতে পারে। তা এটা হচ্ছে মরিচের গাছ। আর হচ্ছে এখানে আমাদের হচ্ছে ভাগে যে জমিটা পাওয়া গেছিলো সেটা দেখার জন্য এদিকে আসলাম। আর এই যে কাঁঠাল গাছ, এগুলো হচ্ছে আমাদের জমিতে আছে। আর এই ভাবি হচ্ছে আমাদেরকে দেখাচ্ছিল কোনগুলো আমাদের জমি, কারণ আমরা তো জানি না, আর হচ্ছে কখনো তো এই সাইডে আসা হয়নি। তো অনেকবার হচ্ছে এখানে এসেছে, কিন্তু কোনটা কার সেটা তো আর জানতাম না। আর জমিটা হচ্ছে অল্প কিছুদিন আগে ভাগ হয়েছে। তো এখানে ভেন্ডি গাছ, তারপর হচ্ছে এটা আমাদের এখানে হচ্ছে ধুমা ধুমো না কি যেন একটা বলে, তো তোমাদের ওখানে কি বলে সেটা জানি না। এটা হচ্ছে সেই গাছ। এখানে আরও হচ্ছে মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, পুঁই পুঁই শাক, অনেক ধরনের সবজি আছে। তো এখন হচ্ছে মেজোমাদের বাড়ির মধ্যে চলে আসলাম। এটা হচ্ছে ভাবলাম একটা গরুরও ছবি তুলে নেই। তো গরুটাও হচ্ছে বেশ সুন্দর করে খাচ্ছিল, এটা থেকে বেশ ভালোই লাগলো। তো এটা আর ক্যামেরা বন্দি না করে পারলাম না, তো এটারও হচ্ছে একটা ছবি তুলে নিলাম। তো কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে লেবুগুলো এখন হচ্ছে ভাবি ঢেলে দিচ্ছে। আর এখানে হচ্ছে মা এখান থেকে কিছু পেঁয়াজ কিনলো, তো এটার মধ্যে সে পেঁয়াজটা আছে। তারপর হচ্ছে আমরা আসলে জানতাম না যে হচ্ছে ওখানে একটা ফুফাতো ননদের বাড়ি আছে, আপুরা হচ্ছে রান্না বান্না করবে সেটাও জানতাম না। তো অবশেষে ওনারা হচ্ছে রান্না বান্না করে থ্রি পিসও কিনে রাখছে। তো আমরা যখন হচ্ছে ফুপুদের বাড়ি গেছিলাম, তো চাচা শ্বশুর বাড়ি, ফুপু শাশুড়িদের বাড়ি সবই হচ্ছে পাশাপাশি একই রাস্তা দিয়ে যেতে হয়। তো আমরা আসলে গেছিলাম হচ্ছে মা পাঠালো সবাইকে ঈদ বোনাস দেওয়ার জন্য, তো সে সে কারণে গেছিলাম। কিন্তু হচ্ছে আপুরা যে এভাবে আয়োজন করেছে সেটা আসলে জানতাম না। যখন ফুপুদের বাড়িতে গেছিলাম তখন ফুপু বলছিল তোমার আপু রান্না বান্না করেছে ওখান থেকে, তারপরে হচ্ছে যাবা। তো তখন তো পুরোই অবাক হয়ে গেছি, আমরা তো আসলে সেভাবে প্রস্তুতি নিয়ে যাইনি। তো পরে কিছু কেনাকাটা করেই গেছিলাম, তো এগুলোই হচ্ছে দিয়েছে। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।